ফলের এখন এত দাম বেশি, কিন্তু যেই এক কেজি ফল নিলে দেখা যায় হাফ কেজি ফালানো যায়। নাও, এই যে দেখেন একেবারে শুকনা, কোনো রস নাই এটির ভিতরে। দাঁড়াও না মা, একটা কমলা খাওয়ার কোনো, প্রত্যেকটা কমলাই একেবারে এই যে কি অবস্থা। না, এখান থেকে অর্ধেকটা খাও, ওই শক্তটা খেও না, এই যে শুধু এই নরমটুকু খাও। বাবা এগুলো খাওয়া যাবে না। হ্যাঁ আম্মু এখন কলা দিই তোমাকে, কলাটা খাও, তাহলে রসটা খেয়ে তারপরে ছাপাটা ফেলে দাও এখানে। হ্যাঁ
কেন?
এই যে দুইটা কমলা নিয়েছি, তার ভিতরে সবগুলোই মানে ফেলে দিতে হচ্ছে। আচ্ছা না থাক, কলা খাও তুমি, রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও বাবা।
আরে আম্মু, একটু রসটাকে আমি ফেলে পারি, একটু রসকে তো আমি বাদ দিই না।
আচ্ছা খাও। কলাটা খাও, হাত দিয়ে নাও তুমি, এখন খাও।